পার্ট 7, অ্যান্টামিবা। অ্যান্টামিবা অ্যান্টামিবা প্রোটিস্টা রাজ্যভুক্ত আরেক ধরনের এককোষী জীব। অ্যান্টামিবা প্রোটিস্টা রাজ্যভুক্ত আরেক ধরনের এককোষী জীব। তাহলে অ্যান্টামিবা কি ধরনের জীব? এককোষী জীব। অ্যান্টামিবা কোন রাজভুক্ত আরেক ধরনের এককোষী জীব? এটা প্রোটিস্টা, প্রোটিস্টা রাজ্যভুক্ত। তাহলে অ্যান্টামিবা কি রাজ্যভুক্ত ছিল? প্রোটিস্টা রাজ্যভুক্ত। আর প্রোটিস্টা রাজ্যভুক্ত আরেক ধরনের এককোষী কি বলা হয়? জীব বলা হয় কোনটাকে? অ্যান্টিমিবা। অ্যান্টিমিবা কয় কোষী জীব? এককোষী জীব। অথবা প্রোটিস্টা রাজ্যভুক্ত আরেক ধরনের এককোষী জীব বলা হয় কাকে? অ্যান্টিমিবাকে। অ্যান্টিমিবা কোন রাজ্যভুক্ত আরেক ধরনের এককোষী জীব? প্রোটিস্টা। খালি চোখে এদের দেখা যায় না। এদের দেহের কোনো নির্দিষ্ট আকৃতি নাই, কারণ এরাই সর্বদাই অ্যামিবার মতো আকার আকৃতি পরিবর্তন করতে থাকে। তাহলে অ্যামিবার মতো আকার আকৃতি করতে থাকে কোনটা? অ্যান্টামিবা। তাহলে অ্যান্টামিবা হচ্ছে সর্বদাই অ্যামিবার মতো আকার আকৃতি পরিবর্তন করতে থাকে কোনটা? অ্যান্টামিবা। এদের দেহ স্বচ্ছ জেলির ন্যায়। তাহলে অ্যান্টামিবা স্বচ্ছ জেলির ন্যায়ের মতো সাদা জেলি। তবে কখনো কখনো প্রতিকূল পরিবেশে এরা গোলাকার শক্ত আবরণে নিজেদের দেহ ঢেকে ফেলে। এ অবস্থায় একে সিস্টল বলে। যখন নিজেদের এরা গোলাকার শক্ত আবরণে নিজেদের দেহ ঢেকে ফেলে, গোলাকার যে শক্ত আবরণ রয়েছে এটা নিজেদের দেহ ঢেকে ফেলে, তখন এদেরকে বলা হয় কি? সিস্টা বলে, সিস্ট বলে। আমাশয় রোগ সাধারণত দুই ধরনের। আমাশয় রোগ সাধারণত কয় ধরনের? দুই ধরনের। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। আমাশয় রোগ সাধারণত কয় ধরনের? দুই ধরনের। আমাশয় রোগ সাধারণত কয় ধরনের? দুই ধরনের। আমাশয় রোগ সাধারণত কয় ধরনের? দুই ধরনের। অ্যামিবিক বা ব্যাসিলারি। আমাশয় রোগ সাধারণত কয় ধরনের? দুই ধরনের। অ্যামিবিক বা ব্যাসিলারি। অ্যামিবিক বা ব্যাসিলারি। আমাশয় রোগ সাধারণত কয় ধরনের হয়? দুই ধরনের। অ্যামিবিক বা ব্যাসিলারি। ব্যাসিলারি আমাশয়ের কারণ এক ধরনের ব্যাসিলার ব্যাকটেরিয়া। তাহলে ব্যাসিলারি আমাশয়ের কারণ এক ধরনের ব্যাসিলাস ব্যাকটেরিয়া। তাহলে এক ধরনের ব্যাসিলাস ব্যাকটেরিয়া বলা হয় কোনটাকে? ব্যাসিলার আমাশয়ের কারণে। তাহলে ব্যাসিলার আমাশয়ের কারণে এক ধরনের ব্যাসিলাস ব্যাকটেরিয়া হয়। অ্যান্টামিবা নামক এক ধরনের এককোষী প্রাণীর আক্রমণে অ্যামিবিক আমাশয় হয়ে থাকে।
তাহলে কি মানে এককোষী প্রাণীর আক্রমণে অ্যামিবিক আমাশয় হতে, অ্যামিবিক আমাশয় হয়ে থাকে কোন কোন অ্যান্টিবডির কারণে, সরি কোন ব্যাকটেরিয়ার কারণে? অ্যান্টিবিমা, অ্যান্টামিবা। তাহলে অ্যান্টামিবা যে ছত্রাক আছে বা ব্যাকটেরিয়া আছে এককোষী প্রাণীর আক্রমণে অ্যামিবিক আমাশয় হয়ে থাকে। অ্যামিবিক আমাশয় হয়ে থাকে কোনটার কারণে? অ্যান্টিমিবা নামক এক ধরনের এককোষী প্রাণীর আক্রমণে হয়ে থাকে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, দেখে রাখবা যে অ্যামিবিক আমাশয় হয়ে থাকে কোন প্রাণীর আক্রমণে? অ্যান্টিমিবা প্রাণীর আক্রমণে হয়ে থাকে। এখানে দেখো অ্যান্টিমিবা, চিত্র 1.7 অ্যান্টিমিবার বডি রয়েছে। তো এটাকে বলা হয় নিউক্লিয়াস, এই যে এখান থেকে এটা, আর এটাকে বলা হয় গহ্বর, আর এটাকে বলা হয় খাদ্য গহ্বর। এই দুইটা মিলে খাদ্য গহ্বর। এই যে এখান থেকে এখান এই পর্যন্ত এই দুটো হচ্ছে লোহিত রক্তকণিকা, লোহিত মানে লাল রক্তকণিকা। এইগুলোকে বলা হয় ব্যাকটেরিয়া, আর ব্যাকটেরিয়া বলতে জীবাণু। আর উপরে যে পর্দা মতো দেখতে এটাকে প্লাজমা লেমা বলা হয়। আর একটু ভিতরে যে কোষ দেখা যাচ্ছে এটাকে বলা হয় একটোপ্লাজমা। আর একটু ভিতরে যে সার্কেল মতো দেখা যাচ্ছে এটা এন্ডোপ্লাজমা বলে। আর এই যে এইটাকে বলা হয় সাদা সাদা অংশ, এটা ক্ষণপদ বলা হয়। আর চিত্রে 1.8 অ্যান্টিমিবা বহুভাজন প্রক্রিয়া দেখানো হয়েছে। বহুভাজন ভাবে এরা কি করে রূপ পরিবর্তন করতে পারে নিজেকে। শিশু অ্যান্টিমিবা এরকম বাচ্চা বা ছোট, স্পোর মানে এরকম হয়, আর ক্রোমাটিন দানা এরকম হবে, আর এটা হচ্ছে নিউক্লিয়াস। এরা পরজীবী হিসাবে মানুষ, বানর জাতীয় প্রাণী, বিড়াল, কুকুর, শূকর, ইঁদুর বৃহদন্তে বাস করে। তাহলে এরা পরজীবী হিসাবে কিসে বাস করে? বৃহদন্তে বাস করে। কোন কোন প্রাণী বৃহদন্তে বাস করে? মানুষ, বানর জাতীয় প্রাণী, বিড়াল, কুকুর, শূকর, ইঁদুর, এদের বৃহদন্ত বাস করে, বৃহদান্তে বাস করে। তাহলে পরজীবী হিসাবে অ্যান্টিমিবা কি হিসাবে বাস করে? পরজীবী হিসাবে বাস করে। কাদের পরজীবী হিসাবে, কোন প্রাণী পরজীবী হিসেবে বাস করে? মানুষ, বন্য বানর, বিড়াল, কুকুর, শূকর, ইঁদুর বৃহদন্ত বাস করে, বৃহদন্ত। অ্যান্টিমিবা কোষ বিভাজন ও অণুবীজ স্পোর সৃষ্টির মাধ্যমে বংশবৃদ্ধি করে। তাহলে অ্যান্টিমিবা কিসের মাধ্যমে বংশবৃদ্ধি করে? কোষ বিভাজন বা অণুজীব সৃষ্টির মাধ্যমে, কোষ বিভাজন বা অণুজীব সৃষ্টির মাধ্যমে বংশ বিস্তার করে থাকে।
তো এখানে একটা কথা বলি, এখানে আমাদের 25 সাল হবে, কারণ 2021 12 সাল থেকে 2012 সাল থেকে 25 সাল, 2012 সালে বইটা কিন্তু দেওয়া হয়েছে। 2012 থেকে আমরা জেনেছি 22 সাল পর্যন্ত বই সেম ছিল। 22 আর 23 সাল এই দুটো হচ্ছে চেঞ্জ করে দিয়েছিল, বাট এখন হচ্ছে বা 23 24 সাল, 23 এবং 24 সাল চেঞ্জ করা হয়েছিল, বাট এখন 25 সালে সে আগে কারিকুলামটা দিয়েছে, এই জন্য এখানে 21 দেখা আছে। বাট পিডিএফটা একটু ক্লিয়ার আছে বলে এই জন্য আমরা এই পিডিএফটা ইউজ করছি, তাছাড়া কিছু নাই। 21 সাল বলে মনে করে না, 2025 সালের বই এবং 21 সাল হোক 12 সাল পর্যন্ত বইগুলো সব সেম। স্পোরুলেশন পদ্ধতিতে একটি কোষের প্রোটোপ্লাজমা বহু খণ্ডে বিভক্ত হয়ে ক্ষুদ্র ক্ষুদ্র অণুজীব বা স্পোর গঠন করে। অনুকূল পরিবেশে এরা প্রত্যেক একটি নতুন অ্যামিবা হিসেবে বড় হয়। তাহলে পরিবেশে এরা মানে অনুকূল পরিবেশে এরা প্রত্যেকে একটি নতুন অ্যামিবা হিসেবে গড়ে ওঠে। অ্যান্টামিবা এক ধরনের আমাশা রোগের জন্য দায়ী। তাহলে এক ধরনের আমাশা রোগের জন্য দায়ী কোনটা? অ্যান্টিমিবা। কোনটাকে বলা হয়? অ্যান্টিমিবা। তাহলে এক ধরনের আমাশা রোগের জন্য দায়ী কোনটা? অ্যান্টামিবা। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, দায়ী রাখবা, অ্যান্টামিবা। রোগী রোগ জীবাণুটি কোনো লক্ষণ ছাড়াই বহন করে। রোগী রোগ জীবাণুটিও কোনো লক্ষণ ছাড়া, কোনো লক্ষণ থাকে না। অ্যান্টামিবা যখন আক্রমণ করে কোনো লক্ষণ থাকে না। অ্যামিবিক আমাশয় সম্পূর্ণভাবে নিরাময় করা খুব কঠিন। তাহলে সম্পূর্ণভাবে নিরাময় করা কঠিন কোন আমাশয়টা? অ্যামিবিক আমাশা। অ্যামিবিক আমাশয় সম্পূর্ণভাবে নিরাময় করা সম্ভব নয়, খুবই কঠিন। তাহলে এখানে বলা হয়েছে সম্পূর্ণভাবে নিরাময় করা খুব কঠিন কোন আমাশয়? অ্যামিবিক আমাশয়। উপযুক্ত চিকিৎসা পরামর্শ নিয়ে ওষুধ খেলে এ রোগ সেরে যায়। পাঠ 8-9, স্বাস্থ্য ঝুঁকি সৃষ্টিতে অণুজীবের ভূমিকা। ব্যাকটেরিয়া জীবাণু দেহ ভাণ্ডার বা দেহ অভ্যন্তরে বিভিন্ন প্রক্রিয়া প্রবেশ করতে পারে। তাহলে ব্যাকটেরিয়া জীবাণু দেহ অভ্যন্তরে বিভিন্ন প্রক্রিয়ায় প্রবেশ করতে পারে। তাহলে কোন ব্যাকটেরিয়া জীবাণু দেহ অভ্যন্তরে মানে দেহের ভিতরে বিভিন্ন প্রক্রিয়ায় প্রবেশ করতে পারে? ব্যাকটেরিয়া জীবাণু বিভিন্নভাবে দেহ অভ্যন্তরে প্রবেশ করতে পারে। অপরিষ্কার হাত জীবাণুর জন্য একটি সুবিধাজনক বাহন। অপরিষ্কার হাত জীবাণুর জন্য একটা সুবিধাজনক বাহন, কারণ আমরা অপরিষ্কার হাত দিয়ে অনেক কিছু খেয়ে থাকি, এই জন্যে ভিতরে প্রবেশ করতে খুব সুবিধা হয়। তাহলে অপরিষ্কার হাত জীবাণুর জন্য একটি সুবিধাজনক। তাহলে অপরিষ্কার হাত কার জন্য একটি সুবিধাজনক বাহন?
হচ্ছে জীবাণুর। জীবাণুর জন্য একটি সুবিধাজনক বাহন কোনটা? অপরিষ্কার হাত। অপরিষ্কার হাত, যার মাধ্যমে সহজে এরা মুখ গহ্বর ঢুকে যেতে পারে, মানে মুখের ভিতর থেকে আমাদের শরীরে প্রবেশ করতে পারে। আমরা যে জামা কাপড় ব্যবহার করি তাতে লেগে ব্যাকটেরিয়া স্পোর স্থানান্তরিত হতে পারে, তাতে ব্যাকটেরিয়া লেগে থাকে এবং সে পরিবর্তনকালীন আমাদের শরীরে প্রবেশ করতে পারে স্প্রের মাধ্যমে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.